পুনরায় চলে আসলাম। তো আজকে এবার আমরা আমাদের নবম দশম শ্রেণীর ৩.২ অধ্যায়ের ১২ নম্বর নিয়ে আলোচনা করার জন্য উপস্থিত হয়েছি। তো ১২ নম্বর অঙ্কটা দেখি বন্ধুরা, যে a minus one by a equal সমান সমান দেওয়া আছে ওয়ান। তো আমাদের মান বের করতে হবে বন্ধুরা যে a cube minus one by a cube equal আমাদের বের করতে হবে ফোর বন্ধুরা। তো এটা হচ্ছে আমাদের বাম পক্ষ, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ। তো আমরা বাম পক্ষ লিখবো বন্ধুরা, যে বাম পক্ষ ইকুয়াল, বাম পক্ষ আমাদের কি আছে বন্ধুরা, যে a cube minus one by a cube, এটার মান বের করতে বলছি। তো এটা সমান আমরা ধরবো এ বন্ধুরা, এটা সমান ধরবো আমরা বি, অর্থাৎ a cube minus b cube, a cube minus b কিউবের যে সূত্রটা সেটা আমাদের পড়তেছে। তো এ কিউব মাইনাস বি কিউবের যে অনুসিদ্ধান্তটা মান নির্ণয়ের সময় সবসময় বন্ধুরা অনুসিদ্ধান্তটা ইউজ হয়। তো a minus b whole cube plus three a b into a minus b, এটা হচ্ছে আমাদের এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত। তো আমরা লিখতে পারি যে a minus b whole cube plus three a b, ওহো কি লিখতেছি, সরি বন্ধুরা, যে a minus b whole cube plus three a বন্ধু, এ মানে কি, এ মানে তো বন্ধুরা এ, বি মানে তো হচ্ছে যে ওয়ান বাই এ এবং into a minus one by a, এটা হচ্ছে আমাদের বি। তো এটা সমান সমান আমরা কি লিখতে পারি বন্ধুরা, এটা সমান সমান আমরা লিখতে পারি এখন a minus one by a সমান সমান দেওয়া হচ্ছে ওয়ান। এই এ মাইনাস ওয়ান বাই এ এর মা উপরে যেহেতু কিউব আছে তাহলে এর উপরে কিউব দেবো, আর কিউব দেওয়া মানে কি বন্ধুরা ওয়ানই হয়, তো যার কারণে আমরা দেওয়ার প্রয়োজন নাই, তো দিয়ে দিলাম বন্ধুরা, আর দিলে সমস্যা হতে পারে, অনেকে বুঝবে না। তো বন্ধুরা এখানে দেখো যে থ্রি আছে, তো এই এ যদি কাটাকাটি যায় বন্ধুরা তাহলে থাকছে ওয়ান, আর এইখানে a minus one by a equal সমান সমান আমাদের হচ্ছে বন্ধুরা ওয়ান।
তো বন্ধুরা দেখি যে ওয়ানের উপর কিউব মানে তো ওয়ান, আর এখানে প্লাস আছে প্লাস দেবো, থ্রি আর ওয়ানে গুণ করলে থ্রি হয়, আবার থ্রি আর ওয়ানে গুণ করলে হয় থ্রি, তাহলে এখানে হবে থ্রি। তো এখানে আমাদের ওয়ান আর থ্রি এ যোগ করলে বন্ধুরা ফোর হয়, এটা হচ্ছে আমাদের ডান পক্ষ প্রমাণিত। আশা করি অঙ্কটি বুঝতে পারছো বন্ধুরা। তো এবার আমরা আমাদের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, আমরা একটা অন্য টাইপের অঙ্ক করব বন্ধুরা। অবশ্যই অবশ্যই মন দিবেন এবং আমাদের পাশে থাকবেন। তো এবার আমাদের 13 নম্বর যে অঙ্কটা, 13 নম্বরের যে অঙ্কটা সেটা আমরা করব বন্ধুরা। যে এখানে দেওয়া আছে কি বন্ধুরা, যে A plus B plus C equal হচ্ছে জিরো। তো এখানে আমাদের কাজ হচ্ছে দুইটা, অঙ্ক হচ্ছে দুইটা বন্ধুরা। একটা হচ্ছে ক নম্বর, ক নম্বরটা হচ্ছে কি বন্ধুরা, যে A cube plus B cube plus C cube equal আমাদের বের করতে বলছে বন্ধুরা থ্রি এ বি সি। এবং খ নম্বরটা কি বন্ধুরা, খ নম্বরটার হচ্ছে যে B plus C whole square three B C plus C plus A whole square three C A plus A plus B whole square three A B. তো এখন আমরা আমাদের যে ক নম্বরের যে অঙ্কটা সেটা আমরা করব। ক নম্বর যে অঙ্কটা সেটা আমরা করব। ক নম্বরটা কি বন্ধুরা, যে ক নম্বরের অঙ্কটা করি, যে আমাদের যে দেওয়া আছে কি বন্ধুরা, যে A plus B plus C equal আমরা জিরো। তো এটার সঙ্গে আমরা কি লিখতে পারি বন্ধুরা, এ প্লাস বি ইকুয়াল আমরা মাইনাস সি লিখতে পারি, মাইনাস সি লিখতে পারি। তো আমরা যদি বন্ধুরা উভয় পাশে ঘন করি, A plus B whole cube equal minus C whole cube, যে ঘন করে।
তো ঘন করে বন্ধুরা যদি করি, যে এটা আমাদের যে সূত্রটা পড়তেছে বন্ধুরা, আমাদের সূত্রটা পড়তেছে কি বন্ধুরা, যে A cube plus B cube, A cube plus B cube plus A cube plus B cube plus 3ab plus A plus B, A plus B সমান সমান আমরা কি লিখতে পারি বন্ধুরা, মাইনাস, আমরা ডিরেক্ট লিখতে পারি বন্ধুরা যে মাইনাস সি কিউব আমরা লিখতে পারি। তো এখানে একটা বিষয় আছে বন্ধুরা যে A cube plus B cube plus 3ab, তো এটা সমান সমান আমরা কি জানি বন্ধুরা, কি পেয়েছি আমরা, এটা সমান সমান আমরা পেয়েছি মাইনাস সি, মাইনাস সি পেয়েছি বন্ধুরা, মাইনাস সি পেয়েছি। তো বন্ধুরা এখানে দেখো যেখানে আমাদের কিন্তু গুণ আকার আছে, তো A cube plus B cube, এখানে প্লাস এখানে আছে, এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে বন্ধুরা কি হচ্ছে বন্ধুরা 3ab c, কারণ a b 3 a b c a যদি গুণ করি আমরা এ বি সি হয়, তাহলে এখানে এটা সমান সমান আমাদের কি বন্ধুরা মাইনাস সি কিউব। তো বন্ধুরা এখন কথা হচ্ছে যে মাইনাস সি কিউবটাকে যদি এই পাশে নিয়ে আসি এবং প্লাস মাইনাস 3ab সিটাকে যদি এই পাশে নিয়ে আসি, তাহলে কোনো সমস্যা আছে বন্ধুরা? অবশ্যই নেই। তো A cube plus B cube, এখন এই পাশের মাইনাস সি কিউবটাকে আমরা এই পাশে নিয়ে আসবো, তাহলে এই মাইনাস এখানে এদিকে আসলে আমাদের প্লাস হবে, প্লাস সি কিউব। এখন এই মাইনাস 3ab সিটাকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে হবে প্লাস 3ab c। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছো, এটা আমাদের ডান পক্ষ প্রমাণিত হয়ে গেছে। আশা করি বুঝতে পারছো বন্ধুরা। তো এখন আমরা আমাদের যে পরবর্তী যে ক নম্বরের অঙ্কটা সেটা আমরা করব।